অবশেষে স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘদিন ধরে যারা নিজেদের কষ্টার্জিত টাকা ব্যাংকে রেখে নির্ঘুম রাত কাটাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে বছরের সেরা উপহার। এক্সিম ব্যাংক, ন্যাশনাল কিংবা ইসলামী ব্যাংক, যেই পাঁচটি ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক বা কম্বাইন্ড ইসলামিক ব্যাংক হয়েছিল, তাদের গ্রাহকদের মুনাফা বা প্রফিট দেওয়া নিয়ে এতদিন যে ধোঁয়াশা ছিল, আজ তার চূড়ান্ত ফয়সালা হয়ে গেল। কবে থেকে এই মুনাফা কার্যকর হবে, কারা পাবেন এই টাকা, আর যারা এতদিন ভয়ে ছিলেন যে আসল টাকাটাই বুঝি গচ্চা গেল, তারা আসলে কতটুকু লাভবান হবেন, সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই এক্সক্লুসিভ এপিসোড। তবে সাবধান, ভিডিওর ঠিক শেষ অংশে আমি এমন কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যেতে পারে। ব্যাংক খাতের এমন কিছু সিক্রেট বা গোপন সত্য আজ ফাঁস করব যা আপনি এর আগে কল্পনাও করেননি। তাই একটি সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকের এই ভিডিওর তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোর বিজনেস রিপোর্ট এবং নির্ভরযোগ্য ব্যাংকিং সূত্র থেকে। আমরা চেষ্টা করছি জটিল ব্যাংকিং টার্মগুলোকে সহজ বাংলায় আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনারা বিভ্রান্ত না হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই তথ্যের সকল ক্রেডিট মূল সোর্সের, আমরা কেবল আপনাদের সুবিধার্থে এটি বিশ্লেষণ করছি। আসুন, মূল খবরে যাওয়ার আগে একটু পেছনের গল্পটা জেনে নিই। আপনারা জানেন, গত কিছুদিন ধরে দেশের ব্যাংকিং খাতে এক ভয়াবহ অস্থিরতা চলছিল। বিশেষ করে পাঁচটি ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক, এই ব্যাংকগুলোর অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে গ্রাহকরা চেক নিয়ে দিনের পর দিন ব্যাংকে ঘুরেও টাকা পাচ্ছিলেন না। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি রুগ্ন ব্যাংককে একীভূত করে একটি নতুন সত্তা বা সম্মিলিত ইসলামী ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করে। কিন্তু সমস্যা বাঁধে অন্য জায়গায়। ব্যাংকগুলোর ভাণ্ডারে টাকা নেই, হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি, তার উপর গ্রাহকের আমানতের মুনাফা, সব মিলিয়ে এক হুলস্থুল কাণ্ড। সবচেয়ে বড় আতঙ্কের খবরটি এসেছিল গত চোদ্দই জানুয়ারি দু তারিখে। তখন বলা হয়েছিল, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে এই ব্যাংকগুলোর গ্রাহকরা কোনো মুনাফাই পাবেন না। উল্টো যারা মুনাফা তুলেছেন, তাদের সেই টাকা আসল বা প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে কেটে নেওয়া হবে, যাকে ব্যাংকিং ভাষায় বলা হচ্ছিল হেয়ার কাট। এই খবরে লাখ লাখ গ্রাহকের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। কিন্তু সুখবর হল, সেই সিদ্ধান্ত বদলে গেছে। এখন আসছি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। খাতা কলম নিয়ে মিলিয়ে নিন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং নতুন পর্ষদের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী গ্রাহকদের আর খালি হাতে ফিরতে হবে না। সিদ্ধান্তটি দুটি ভাগে ভাগ করা হয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সাল, এই দুই বছর ব্যাংকগুলো কার্যত লোকসানে ছিল। নিয়ম অনুযায়ী লোকসানে থাকলে ইসলামিক ব্যাংকিং সিস্টেমে গ্রাহকেরও লোকসান বহন করার কথা। কিন্তু সাধারণ মানুষের কষ্টের কথা চিন্তা করে বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত দিয়েছে যে এই দুই বছরের জন্য আমানতকারীদের চার শতাংশ হারে মুনাফা দেওয়া হবে।
হ্যাঁ, হয়তো এটি বাজারের স্বাভাবিক রেটের চেয়ে কম, কিন্তু কিছুই না পাওয়ার চেয়ে এটি অনেক বড় স্বস্তি। দ্বিতীয়ত, এবং এটাই সবচেয়ে বড় সুখবর, চলতি বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আপনারা আর লস খাবেন না। এখন থেকে আপনারা পাবেন সম্পূর্ণ বাজারভিত্তিক মুনাফা, যা বর্তমানে দাঁড়িয়েছে প্রায় সাড়ে আট থেকে সাড়ে নয় শতাংশের ঘরে। অর্থাৎ পিছনের ক্ষতি ভুলে সামনের দিনগুলোতে আপনারা ভালো রিটার্ন পেতে শুরু করবেন। এখন প্রশ্ন হল, এই সুবিধা কি সবাই পাবেন, নাকি এখানেও কোনো শর্ত আছে? উত্তর হল না, সবাই সমান সুবিধা পাবেন না। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এই চার শতাংশ মুনাফা বা কম্পেনসেশন মূলত পাবেন ব্যক্তিগত আমানতকারীরা এবং মেয়াদি আমানতকারীরা বা ফিক্সড ডিপোজিট হোল্ডাররা। অর্থাৎ আপনি যদি পেনশনের টাকা, সঞ্চয়পত্র বা ডিপিএস করে থাকেন, তাহলে আপনি এই তালিকার অন্তর্ভুক্ত। তবে প্রাতিষ্ঠানিক আমানতকারী বা বড় কর্পোরেট ক্লায়েন্টদের ক্ষেত্রে নিয়মটি ভিন্ন হতে পারে, কারণ ব্যাংকের মূল লক্ষ্য এখন সাধারণ জনগণকে বাঁচানো। তাই আপনি যদি সাধারণ গ্রাহক হন, আপনার ভয়ের কোনো কারণ নেই। আর যারা মাসিক স্কিমে টাকা রেখেছিলেন, তাদের জন্য সুখবর হল, ফেব্রুয়ারি মাস থেকেই আপনারা আপনাদের মাসিক মুনাফা বা প্রফিট আগের মতোই তুলতে পারবেন। গভর্নর মহোদয় নিশ্চিত করেছেন যে তারল্য সংকট কাটতে শুরু করেছে এবং এটি এখন পুরোপুরি সময়ের ব্যাপার মাত্র। মুনাফা তো হলো, কিন্তু আসল টাকা? আমি কি চাইলেই কাল গিয়ে সব টাকা তুলে ফেলতে পারব? এখানে একটু বাস্তবতা বুঝতে হবে। দেখুন, ব্যাংকগুলোর পকেটে এখনও পর্যাপ্ত নগদ টাকা নেই, তাই আপনি চাইলেই কাল গিয়ে দশ লাখ বা কুড়ি লাখ টাকা একবারে তুলতে পারবেন না। এটাকে বলা হচ্ছে রেশনিং পদ্ধতি। প্রাথমিকভাবে দুই লাখ টাকা পর্যন্ত আমানতকারীদের টাকা বুঝিয়ে দেওয়া হচ্ছে। যাদের আমানত এর বেশি, তাদের ধাপে ধাপে টাকা ফেরত দেওয়া হবে। তবে আশার কথা হলো, যেহেতু দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে নতুন করে বাজারভিত্তিক মুনাফা চালু হয়েছে, তাই আপনার টাকা ব্যাংকে থাকলে সেটি এখন আর অলস পড়ে থাকবে না, বরং ভালো হারে বাড়তে থাকবে। অর্থনীতিবিদরা পরামর্শ দিচ্ছেন, এখনই হুড়োহুড়ি করে সব টাকা তুলে না নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। দর্শক, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম আপনাদের এমন কিছু গোপন তথ্য দেব যা আপনি আগে শোনেননি। এখন সেই সময়। আপনারা কি জানেন, এই যে চার শতাংশ মুনাফা আপনারা পাচ্ছেন, এটি আসলে ব্যাংক দিচ্ছে না বা ব্যাংকের আয় থেকে আসছে না? ভেতরের খবর হলো, ব্যাংকগুলোর যা অবস্থা, তাতে আন্তর্জাতিক নিয়ম বা ব্যাংক রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আপনাদের আমানতের একটা বড় অংশকে রাইট অফ বা মুছে ফেলার কথা। গোপন তথ্যটি হল, এই ব্যাংকগুলোর শেয়ার হোল্ডার, বিশেষ করে যারা এই ব্যাংকগুলোর মালিকানায় ছিলেন, যেমন এস আলম গ্রুপ বা অন্যান্য প্রভাবশালীরা, তাদের শেয়ারের মূল্য শূন্য বা জিরো করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তারা ব্যাংক থেকে আর একটি পয়সাও পাবেন না। তাদের হাজার হাজার কোটি টাকার শেয়ার এখন কাগজের টুকরো মাত্র।
আরও ভয়ঙ্কর তথ্য হল, ব্যাংকগুলোর সম্পদ বর্তমানে নেগেটিভ, অর্থাৎ দেনার চেয়ে সম্পদ কম। এই চার শতাংশ মুনাফা সরকার দিচ্ছে এক প্রকার অনুকম্পা বা চ্যারিটি হিসেবে, যাতে দেশে কোনো অরাজকতা সৃষ্টি না হয়। সত্যিকারে ইসলামিক ব্যাংকিংয়ের মুদারাবা নীতি মানলে ব্যাংকের এই বিপুল লোকসানের ভাগিদার হিসেবে আপনাদের আমানত কমে যাওয়ার কথা ছিল, কিন্তু সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক সেই হেয়ার কাট পলিসি থেকে সরে এসেছে শুধুমাত্র আপনাদের, অর্থাৎ সাধারণ জনগণকে ভেবে। তাই চার শতাংশ মুনাফাকে কম মনে করবেন না। ব্যাংকিং খাতের এই ধ্বংসস্তূপের ভিতর থেকে যে আপনার আসল টাকা এবং নামমাত্র কিছু মুনাফা ফেরত পাচ্ছেন, এটাই অলৌকিক ঘটনা। এখন আপনার করণীয় কি? এক, গুজবে কান দেবেন না। অনেকেই বলবে ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, টাকা সব তুলে ফেলুন। মনে রাখবেন, পাঁচটি ব্যাংক মিলে এখন একটি বিশাল শক্তিতে পরিণত হয়েছে এবং এর গ্যারেন্টার খোদ রাষ্ট্র। দুই, এখনই ব্রাঞ্চে গিয়ে কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তারাও একটি পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তিন, আপনার যদি দু হাজার ছাব্বিশের নতুন মুনাফা রেট নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সরাসরি ম্যানেজারের সাথে কথা বলুন এবং স্টেটমেন্ট আপডেট করে নিন। প্রিয় দর্শক, পরিশেষে এটুকু বলতে পারি, মেঘ কেটে গেছে। সম্মিলিত পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য ঘোর অমানিসা শেষে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আপনারা চার শতাংশ হারে বকেয়া মুনাফা পাবেন এবং এখন থেকে পাচ্ছেন সম্পূর্ণ বাজার ভিত্তিক মুনাফা। ব্যাংকিং খাতের এই ঐতিহাসিক সিদ্ধান্ত আপনার কেমন লাগল? আপনি কি মনে করেন চার শতাংশ মুনাফা যথেষ্ট, নাকি আরও বেশি হওয়া উচিত ছিল? কমেন্ট করে আপনার মতামত আমাদের অবশ্যই জানাবেন। আমরা প্রতিটি কমেন্ট গুরুত্বের সাথে পড়ি। এমন আরও বিশ্লেষণধর্মী এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের টাকার সঠিক যত্ন নিন। ধন্যবাদ।